আমার ভাই জানাব গুলাম পরোয়ার সাহেবকে আহ্বান জানানোর পরে যে পরিমানে উৎসাহ উদ্দীপনা দেখেছি তাতেই আমি বুঝে আমার অবস্থা ভালো না আপনারা অনেকে টায়ার্ড হয়ে গেছেন বক্তৃতা শুনতে শুনতে সেজন্য জন্য এখানে আপনি আমি আর আমার ভাই হাসনাতে হচ্ছে অর্ড নাম্বার আর কি শার্ট প্যান্ট ও আরো একজন আছে এখানে বাংলাদেশের যে জনসমষ্টি আমরা যেহেতু স্ট্যাটিস্টিক্সটা বাংলাদেশে সবসময় সঠিকভাবে জানা যায় না এবং স্ট্যাটিস্টিক্যালি বাংলাদেশের সব সূচক নির্ধারণ করা হয় পৃথিবীর অন্যান্য দেশের মতো কিন্তু স্ট্যাটিস্টিক্সেই গণ্ডগোল সর্ববিষয়ে কোথাও দেখা হয় খাদ্য স্বয়ংসম্পন্ন আসলে না আর কোথাও দেখা হয় জনসংখ্যা সাড়ে ষোলো কোটি অথবা পনেরো কোটি আসলে আঠারো কোটি যেহেতু পার হেড যে ইনকাম বা জিডিপি হিসাব করা হয় তাতে গন্ডগোল দেখানোর জন্য এটা অতীতে হয়েছে আমাদের সর্বাগ্রে পরিসংখ্যান গুরুকে সঠিক তথ্য দিতে হবে এটা ঠিক করতে হবে জাতির অগ্রগতির জন্য তা না হলে আমরা কখনো পরিসংখ্যান পাই না এই কথা এই জন্যেই বলছি আমরা কেউ বলি নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ বাংলাদেশ কেউ বলে বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ বাংলাদেশ তার মানে আদম যে জরিপ সেই জরিপটা আরো সঠিকভাবে আমাদের প্রণয়ন করতে হবে একদম দশমিক সহ বলতে হবে তারপরেও যদি ধরে নেই সর্বনিম্ন নব্বই শতাংশ মুসলমানের দেশ এখানে এখানে ধর্মীয় প্রভাব যারা সংখ্যাধিক থাকে তাদের রাষ্ট্রের সমস্ত ক্ষেত্রে থাকে এটাই স্বাভাবিক এটাই নিয়ম তবে অবশ্যই সংখ্যায় যারা কম সংখ্যালঘু বিভিন্ন ধর্মাবলম্বী ধর্মগোষ্ঠী জাতিগোষ্ঠী ভাষাভাষী বিভিন্ন সংস্কৃতি তাদের স্বাধীনতা এবং নিরাপত্তা রক্ষা করা নিশ্চিত করার দায়িত্ব সাংবিধানিকভাবে সকলের উপর আমাদের সবার উপর এটা বাংলাদেশের সংবিধান তাই বলে এবং তাই বলা উচিত এখন প্রশ্ন আসলো আজকের এই সেমিনারে প্রাথমিক ক্রম ধর্ম অনৈতিক শিক্ষা বিষয়ে শিক্ষক নিয়োগের দাবিতে অনেকটা তা আমি জিজ্ঞেস করছিলাম আমার কাছে সঠিক তথ্যটা নাই যেহেতু যে আমাদের প্রাথমিক পর্যায়ে ধর্মীয় শিক্ষার ধর্ম অনৈতিকতা শিক্ষার শিক্ষকের পদ বর্তমানে আছে কিনা এটা ডক্টর খবির বলতে পারবে বর্তমানে নাই বুড়া হয়ে গেল আমার ছোট ভাই সেই জন্য আর কি মহিনের ছোট ভাই বিসিএস এ আমাদের কয়েক ব্যাচ পরে জয়েন হয়েছে তো আমি অনেকবার কথাবার্তা বলেছি ডক্টর খবিরের সাথে তো যেহেতু এখন জানলাম যে আমাদের পথ সৃজন করতে হবে তো সুতরাং নিয়োগের বিষয়টা এখানে যে দাবি উঠছে তার আগে ওই শব্দটা লাগানো উচিত ছিল যে প্রাথমিক পর্যায়ে ধর্মীয় বা ধর্ম ও নৈতিক শিক্ষা বিষয়ক শিক্ষকের জন্য পথ সৃজন করতে হবে পদ সৃজন করে অর্থ মন্ত্রণালয়ের অনুমোদন সহ বাজেট প্রবেশন করে তারপরে নিয়োগের ব্যবস্থা করতে হবে তো এখন যে দাবিটা উঠছে যে নিয়োগের ব্যবস্থা তাতে মনে হয় যেন সরাসরি নিয়োগ দিবে এখন পথ টিজন পরে হবে অর্থায়ন পরে হবে তা নয় প্রকৃতপক্ষে যারা সরকার পরিচালনা করেছে অথবা করবে এবং পার্লামেন্টের অভিজ্ঞতা আছে তাদেরকে এই ভাষায় কথা বলতে হবে যদি আমাদেরকে সরকার পরিচালনার বা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব আল্লাহ রবুল আলমিন দেয় জনগণ দায়িত্ব দেয় তবে আমরা বাংলাদেশে শতকরা নব্বই ভাগ মুসলমানের দেশে ধর্ম ও নৈতিকতা শিক্ষার জন্য প্রাথমিক পর্যায়ে পথ সৃজন করে সেখানে নিয়োগের ব্যবস্থা করবো ইনশাআল্লাহ সেক্ষেত্রে সকলেরই সহযোগিতা প্রয়োজন জাতির ঐক্য প্রয়োজন এখানে প্রশ্ন আসবে যারা শতকরা দশ ভাগ জনসমষ্টি তাদের বিষয়ে কি বক্তব্য থাকবে আমরা যখন আহ হাই স্কুলে পড়তাম আমার স্মরণে আছে আমাদের ব্যাকরণ সহ একটা আরবি বই ছিল এবং ধর্ম শিক্ষার জন্য একজন বড় হুজুর ছিলেন এখন আমার মনে পড়ছে সেটা ধর্মীয় শিক্ষক হিসেবে নিয়োগ ছিলেন নাকি এমনিতে একজন বড় হুজুর থাকতেন যিনি ক্লাস নিতেন তবে নামে একটা পুস্তক ছিল আমাদেরকে সেটা মেট্রিক পর্যন্ত পরীক্ষাতে আমাদের সেই বিষয়ে পরীক্ষা দিতে হয়েছে একশো নম্বরের এখন আছে কিনা আমি সঠিক জানি না এটা আমার অজ্ঞতা যদি প্রাইমারি লেভেলে থাকে অবশ্যই উচ্চ মাধ্যমিক মাধ্যমিক লেভেলেও থাকতে হবে ধর্ম শিক্ষার ধর্মীয় শিক্ষক আছে নাই এখন বাকি শিক্ষা বাকি দশ পার্সেন্ট জনসমষ্টির তাদের কি হবে দেখা যায় কোন কোন বিদ্যালয়ে তাদের সংখ্যা হয়তো দশ পার্সেন্টের কম আর এটা আমাদের দেশে যেহেতু হিন্দু ধর্মাবলম্বীদের সনাতন ধর্মাবলম্বীদের সংখ্যা সেই দশ পার্সেন্টের মধ্যে বেশি অনেকে বলে এটা বেশি হতে পারে। বাকি খ্রিস্টান বৌদ্ধ এবং অন্যান্য ধর্মাবলম্বীদের সংখ্যা আরো একটু কম সেই বিবেচনায় ধর্মীয় নৈতিক শিক্ষার শিক্ষক যদি প্রত্যেক বিষয় ভিত্তিক নিয়োগ দিতে হয় সেটাও আলোচনা করেই করতে হবে আমরা কাউকে বঞ্চিত করতে পারব না সেটা শিক্ষার্থীর সংখ্যার ভিত্তিতেই সেটা নির্ধারণ করা উচিত হবে সমতা বজায় রাখার জন্য সেটা পরে আলোচনা হবে আজকের জন্য যা বলতে পারি নীতিগত কথাগুলো একটু পরে বলব সিদ্ধান্তমূলক কথা বা আমাদের প্রতিশ্রুতিমূলক কথাগুলো আগে বলি যদি আমরা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে নিয়োজিত হতে পারি জনগণের সমর্থনে মহান আল্লাহ রহমতে ধর্ম নৈতিকতা বিষয়ে শিক্ষক নিয়োগের জন্য পথ সৃজন এবং নিয়োগের ব্যবস্থা নেব ইনশাল কেউ তো তালি দিল কেউ তো এগ্রিড হইল